হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল cholo pori bondhu তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, তোমরা ইতিমধ্যে প্রত্যেকেই যারা তোমরা কম্পিটিটিভ লাইনে রয়েছো, তো বিশেষ করে মেয়েরা, তোমরা প্রত্যেকেই শুনেছো যে icds supervisor 13,000 something new vacancy আসতে চলেছে এবং সেটাও খুব তাড়াতাড়ি। এবং সেইভাবেই তোমরা প্রত্যেকে পড়াশোনা শুরু করেছো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন কোর্স চালু হয়েছে, অনলাইন ক্লাস শুরু হয়েছে, সবই ভালো কথা। তোমরা যারা পড়ছো সেটাও খুব ভালো কথা। কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে icds supervisor new vacancy, সত্যি কি সেটা আদৌ সম্ভব? কারণ আগের যে ভ্যাকেন্সি, যদি সুপারভাইজার দেখো, সেটা কিন্তু এখনও ইনকমপ্লিট রয়েছে। এখনও কিন্তু 13,000, সরি 1300 মতো, 13,000 বললাম, 1300 মতো জয়েনিং কিন্তু এখনও বাকি রয়েছে। তো সেই সম্বন্ধেই পিএসসির একজন আধিকারিক স্যার আছেন, তোমরা সেই স্যারকে কম বেশি প্রত্যেকেই চেনো এবং সেই স্যার খুবই ভালো একজন মানুষ। যে কোনো PSC exam related, exam result related যে কোনো কিছু কোশ্চেন করলে স্যার যদি জেনে থাকেন সেটা কিন্তু স্যার জেনুইনলি অ্যান্সার দেন। তো আমরা প্রত্যেকেই স্যারের কাছে প্রতিবারই কৃতজ্ঞ হই, তো এবারেও হয়েছি, কারণ স্যারকে এই প্রশ্নটা করার পর স্যার কিন্তু উত্তর দিয়েছেন। তো দেখো, স্যারের সেই প্রশ্নটা কি করা হয়েছিল এবং স্যার কি উত্তর দিয়েছেন। আচ্ছা, আমাদেরই একজন বন্ধু, সে এই কোশ্চেনটা করেছিল যে সুপ্রভাত স্যার, প্রণাম নেবেন স্যার, icds supervisor নিয়ে যে গুজব চলছে 13K শূন্যপদ নিয়ে, সেটা কি সত্যি নাকি ফেক? জানতে পারলে খুব ভালো হতো স্যার, প্রণাম নেবেন। দেখো, স্যার কিন্তু এক কথায় কিন্তু উত্তরটা লিখে দিয়েছেন ফেক। এটা আমারও প্রথমে মনে হয়েছিল যে এতটা কিন্তু এই মুহূর্তে আসা সম্ভব নয়, এতটা আসাটা খুবই চাপের, যদিও বা আসে এখনও টাইম লাগবে। কারণ তোমরা সকলেই জানো একটা প্রমোশনালদের একটা কোর্ট কেস রয়েছে, যারা সুপারভাইজার রয়েছে তাদের এখনও জয়েনিং কমপ্লিট হয়নি, এখনও জয়েনিং কমপ্লিট হতে অনেকটাই টাইম লাগাবে। তো এই মুহূর্তে একটা নতুন করে ভ্যাকেন্সি তৈরি করা, তাও আবার এতটা, সত্যিই খুব ইম্পসিবল। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, আশাহত হও না, তোমরা নিজেরা নিজেদের মতো করে তৈরি হতে থাকো। কারণ সামনে শুধুমাত্র icds supervisor নয়, অনেক পরীক্ষা আসছে, সেন্ট্রাল থেকে শুরু করে স্টেট সমস্ত পরীক্ষা রয়েছে। হ্যাঁ, স্টেট এখন কিছুদিন বন্ধ থাকবে ওবিসি সার্টিফিকেট ইস্যু রিলেটেড, তো তারপর আবার সবই নর্মাল হয়ে যাবে। তো তোমরা নিজেরা নিজেদের প্রিপারেশনটাকে ঠিক রাখো, তাহলেই কিন্তু তোমরা নিজেরা নিজেদের একটা জায়গায় নিয়ে যেতে পারবে এবং নিজেদের লক্ষ্যটাকে অ্যাচিভ করতে পারবে। তো এইটাই তোমাদেরকে জানানোর ছিল, কারণ আমি দেখেছি তোমরা প্রত্যেকে খুবই বিভিন্ন ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছ, বিভিন্ন কোর্স ফি নিচ্ছ, নিয়ে সেখানে কোর্স করতে শুরু করে দিচ্ছ। তাই আমার এটা মনে হলো, এটা যে রিপ্লাইটা পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার।
কেউ খারাপভাবে নিও না, এটা তোমাদের প্রত্যেককে জানানোই আমার উদ্দেশ্য ছিল, তো জানিয়ে দিলাম। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.